আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটা এডিএল কোম্পানির সাতশো পাঁচ নম্বর বুলের একটা প্রেগনেন্ট বকনা বাচ্চা দেখাবো। এই বাচ্চাটা সবে মাত্র একটা দাঁত ভাঙছে। এটা পাঁচ মাস প্রেগনেন্ট চলছে, দশ এগারো দিন এখন বাদ আছে পাঁচ মাস পূরণ হইতে, ঠিক আছে। এবং এর ভিতরে যে বীজটা দেওয়া আছে সেটাও এডিএল কোম্পানির বীজ দেওয়া আছে। উচ্চতায় আছে হলো বাষট্টি ইঞ্চি, উচ্চতায় আছে বাষট্টি ইঞ্চি, আর লম্বায় আছে আনুমানিক দশ থেকে সাড়ে দশ ফুট। এটা লম্বায় আছে হলো দশ থেকে সাড়ে দশ ফুট, ঠিক আছে। এই যে এটা লম্বাতে আছে দশ থেকে সাড়ে দশ ফুট, মানে ক্যামেরা চড়ায় আছে প্রায় হলো
মাজা মাজা চওড়াই কতটুকু আছে? বাইশ চব্বিশ ইঞ্চি।
পুনে দুই ফিট, চওড়া আছে পুনে দুই ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর বডি স্ট্রাকচারটা আসলে মোবাইলে এত বড় গরুর মানে ফুল আসবে না, কেবল হলো চার মাস, চার মাস হলো উনিশ দিন, চার মাস উনিশ দিন প্রেগনেন্সি এই গরুটা চলতেছে। খুবই সাধনা এবং খুবই কোয়ালিটিফুল। এর মাথাটা দেখো, ঠিক আছে। দর্শককে একটা একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই গরু সচরাচর সবাই ধরবে না, আর এই গরুগুলো ডিমান্ডটাও অনেক, সচরাচর এটা পাওয়াও যায় না। এগুলো কালেকশন করতেও একটু খুবই কষ্টসাধ্য ব্যাপার। তারপরে আমি নিয়ে আসছি, যদি আমার এই গরুটা কোনো দর্শকের পছন্দ হয়, ওনারা যদি আমার থেকে নিতে চায়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কম বেশি দর্শক আমাকে সবাই চিনে, যারা ইউটিউব করে বা ইউটিউবে গরু কেনা বেচা কেনা বেচা করে। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, কোনো বিভ্রান্তি নাই। পাবনাতে আসলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে যদি কোনো দর্শক পাবনাতে আসে, আমি রিসিভ করে তা আমার খামারে নিয়ে আসতে পারবো। এই গরুতে ভ্যাকসিন সব সকল প্রকারের ভ্যাকসিন করা আছে, যেহেতু অনেক অনেক টাকার একটা জিনিস, ঠিক আছে। যদি কোনো দর্শকের পছন্দ হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই গরুটা নিতে পারেন। আমি এটার বর্ণনাটা আরেকটু বলে দিই যে এটা চার মাস উনিশ দিন প্রেগনেন্ট আছে। এর উচ্চতাটা আছে বাষট্টি ইঞ্চি। লম্বাতে আসলে মাপাটা সম্ভব না, চোখের আইডিয়া থেকে বোঝা যাচ্ছে যে এটা দশ থেকে সাড়ে দশ ফিট লম্বা আছে, ঠিক আছে। দর্শকের একটু একটু ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করেন। এবং এই সাইডের চামড়াটা আমি আমি একটু ধরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। অনেক অনেক লুজ, ঠিক আছে। বলবো না, আছে বাংলাদেশেও কিছু কমার্শিয়াল বড় খামারেও আছে সত্তর আশি কেজি লিটারেরও দুধ আছে। আমার পার্শ্ববর্তী আমার বাসাটা অরণখোলা, আমার পার্শ্ববর্তী গ্রাম নারিশা, ওই গ্রামে একটা খামার আছে, ওখানে ইনস্ট্যান্ট পঞ্চাশ লিটার দুধের একটা গাভী আছে, ঠিক আছে। আমি এটা বলতেছি না যে এটা কতটুকু হবে, এটা যারা দেখার, যারা বোঝার, এনারাই বুঝবে এবং দেখে অনুমান করবে। এখন আমি যদি একটা দুধের রেকর্ড বলে দিই, অনেকেই খারাপ ভাবে দিবে। তো যেহেতু এখন এটা দুধ হচ্ছে না, আমি এই জন্য বলতে পারবো না, এবং কতটুকু হবে এটা বলাটাও আমার পক্ষে খুব একটা মনে হয় না যে ভালো হবে। সেই জন্য যারা চিনবে এবং যারা চিনার, তারা সশরীরে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।